পর্যন্ত এই গণ অভ্যুত্থানে যারা ছাত্রদের হত্যা করলো, সাধারণ নাগরিকদেরকে হত্যা করলো, রাজনৈতিক কর্মীদের হত্যা করলো, সেই খুনিদের বিচার করার আয়োজন কতটুকু আজকে আমি জিজ্ঞাসা করছি। কেন বলছি, আমরা সেভাবে আটক দেখছি না, উল্টো যারা যারা অপরাধ করে সেনাবাহিনীতে আশ্রয় নিল তাদেরকে ছেড়ে দেওয়া হলো। তাদেরকে কি প্রক্রিয়া আবার ধরা হবে, এটা আমার জিজ্ঞাসা। যে কয়জন এখনো ভিতরে আছে তাদেরকে, তারা কারা, তারাও এই খুনিরা কিনা, তার বিচার কিভাবে হবে তাও জানি না। এবং আমি মানে এখন গরম গরম অবস্থাতেই গ্রেপ্তার করা হচ্ছে না, এক মাস পরে আরও কতটুকু গ্রেপ্তার করার সম্ভাবনা আছে, আমি এটাও জিজ্ঞাসা করছি যে কতটুকু, আপনাদের কি মনে হয়? আমি কিন্তু বিচারের বিষয়ে ধোঁয়াশা দেখছি। এটা অনেক সিনেমাতে আমরা দেখি, একটা বিপ্লবের পরে যারা দায়িত্ব নেয় তাদের মতো করে দেশ চালায়, রাষ্ট্র চালায়, পুরা বিষয়টা মাথার উপর দিয়ে যায়, মাথার উপর দিয়ে যায় মানে মানে ঝাপসা হয়ে যায়। এখন যারা এই খুনের সঙ্গে জড়িত তাদেরকে, তাদের অনেকে ভারতে পালায় গেছে, তাদের বুঝলাম যে পালায় গেছে, কিন্তু ওদের সহযোগী যারা আছে, যারা পাড়ায় মহল্লায় আমাদের ভাইদের বাড়ি ঘর ভাঙচুর করছে, যাদেরকে অত্যাচার করে করে পুলিশে দিছে, র্যাবের হাতে তুলে দিছে, আমরা মুক্ত হইলাম, আমরা মুক্ত হওয়াই শেষ। আমাদের উপর যারা প্রহার করলো, আক্রমণ করলো, তাদেরকে আটকের অবস্থা কতটুকু, কতটুকু মানে কত পার্সেন্ট অপরাধীকে ধরা হলো, নাকি ধরার পুরা প্রক্রিয়াই বন্ধ? এই ধরার প্রক্রিয়া কবে থেকে শুরু হবে আমি জিজ্ঞাসা করছি। ধরা ব্যক্তিদের, আশ্রয় নেওয়া ব্যক্তিদের ছেড়ে দেওয়া হলো, তাই আমি জিজ্ঞাসা করছি যে আবার কবে নতুন করে ধরা হবে? কারো কাছে উত্তর আছে? আমার কাছে আমি উত্তর পাচ্ছি না, উত্তর পাচ্ছি না। আমাদের দুশ্চিন্তা করার কারণ আছে কিনা বলেন, বলেন। আমরা প্রতি মুহূর্তে দুশ্চিন্তা করি যে শেখ হাসিনা ভারতের সহযোগিতায় আবার ফিরে আসে কিনা, আবার আমাদের উপর নিপীড়ন করে কিনা, আমরা সেটাকে কিভাবে ট্যাকেল দিব, কিভাবে সমাধান করব, এগুলো নিয়ে আমাদের দুশ্চিন্তা সারাক্ষণ হচ্ছে। দিন যাচ্ছে, শেখ হাসিনার জন্য পরিবেশ সহজ হচ্ছে। হ্যাঁ, যেমন যে যারা খুন করছে তাদেরকে যদি আন্দোলনের দিনেই পাইতো মানুষ পিটায় মেরে ফেলতো, পরের দিন আরো স্বাভাবিক হচ্ছে, আরো সহজ হচ্ছে, তারপরের দিন আরো সহজ, তারপরের দিন আরো সহজ। এভাবে সহজ হতে হতে অপরাধীরা নির্বিঘ্নে রাজনীতি করবে বাংলাদেশে, আবার মিছিল বের করবে, আবার মিটিং করবে, তারা গ্রেপ্তার হবে না? কবে গ্রেপ্তার হবে? যারা দায়িত্বে আছেন তাদের কাছে প্রশ্ন রইল। যদি ফিরে আসে আবার রাজনীতিতে এই অপরাধীরা, এই খুনিরা, তার দায় কি আপনারা নেবেন? তার দায় নেবেন নাকি তাদেরকে আটকের ব্যবস্থা করবেন? কতদিন সময় লাগবে সেই প্রস্তুতি নিতে, জানতে চাচ্ছি আপনাদের কাছে।